কুরাইশ কাফেরদের মধ্য থেকে একজন প্রসিদ্ধ যোদ্ধা খন্দকের যুদ্ধের সময় মুসলমানদের কর্তৃক খনন করা খন্দক পার হয়ে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে লাগল, হে মুসলমানেরা, তোমাদের মধ্যে যদি কেউ তার মায়ের দুধ পান করে থাকে তাহলে সে যেন আমার মোকাবেলা করতে আসে। আর আমার সাথে মোকাবেলা করার অর্থই হচ্ছে সে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। আমর ইবনে আবিদার এই কথা শুনে পুরো মুসলমান তার মোকাবেলা করার জন্য সাহস দেখাল না। কিন্তু শেরে খোদা হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ বন্ধ করে দিয়ে আসি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বয়স তখন ছিল মাত্র ২৩ বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, ও আলী, তুমি কি দেখছ না যে যুদ্ধের জন্য কে আহ্বান করছে? সে হল আরবের সর্বশ্রেষ্ঠ বীর আমর ইবনে আবিদার। আলী, তুমি এখন অনেক কম বয়সের, তুমি তার সঙ্গে পেরে উঠবে না, অতএব তুমি বসে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু বসে গেলেন। সকল মুসলমানেরা মাথা নিচু করে রেখেছিল। দ্বিতীয়বার আমর ইবনে আবিদার বলল, কি হে মুসলমানেরা, তোমাদের মাঝে কি এতটুকু সাহস ও শক্তি নেই? আমি শুনেছি তোমাদের আল্লাহ তোমাদের জন্য নাকি জান্নাত প্রস্তুত করে রেখেছেন, আর সব সময় শাহাদতের সুধা পান করে জান্নাতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকো। তাহলে আসো, কে যেতে চাও সেই জান্নাতে, আমার হাতে শাহাদত বরণ করে জান্নাতে চলে যাও। তোমাদের কারো মনে কি আশা নেই সেই কল্পিত জান্নাতে প্রবেশ করার? আমর ইবনে আবিদারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটিবার অনুমতি দান করুন, আমি এই কাফেরের মুখ চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি বসে যাও। তুমি কি দেখছ না যে যুদ্ধ করার জন্য কে তোমাকে আহ্বান করছে? সে হল আমর ইবনে আবিদার, যে এক হাতে উটের লাগাম ধরে রাখে, অন্য হাতে শত শত মানুষের সাথে যুদ্ধ করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু বসে গেলেন। কিন্তু মুসলমানদের মধ্য থেকে কেউ আমর ইবনে আবিদারের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছিল না। তৃতীয়বার আমর ইবনে আবিদার বলল, হে মুহাম্মাদের সঙ্গীরা, তোমাদের অনেক বীরত্বের কথা শুনেছি, কিন্তু আজ আমার সকল ধারণা ভুল প্রমাণিত হল। তোমরা সকলেই কাপুরুষের মতো মাথা নিচু করে বসে রয়েছ, শুধুমাত্র মৃত্যুর ভয়ে। বীরেরা কখনো মৃত্যুর ভয় করে না। আমি জানি আমার সাথে মোকাবেলা করার মতো সাহস তোমাদের কারো বুকে নেই। আমর ইবনে আবিদারের এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু আবারও দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু আমাকে অনুমতি দান করুন, তারপর আল্লাহর ইচ্ছায় আমি এই কাফেরকে চিরতরে জাহান্নামের দরজায় পাঠিয়ে দেব।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আলী, যাও, আমি তোমাকে আল্লাহর নামে আমর ইবনে আবিদারের সাথে যুদ্ধ করার জন্য প্রেরণ করছি। তুমি তাকে দেখিয়ে দাও মুসলমানদের ইমানের জোর কতটুকু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার হাতে জুলফিকার তলোয়ার নিয়ে যুদ্ধ করার জন্য আমর ইবনে আবিদারের সামনে উপস্থিত হল। আমরের পুরো শরীর ছিল লোহার বর্ম দিয়ে আচ্ছাদিত। তার দুটো চোখ ব্যতীত আর কিছুই দেখা যাচ্ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মতো একজন কম বয়স্ক যুবক আমর ইবনে আবিদারের সামনে এসে দাঁড়ানোয় তাকে বলল, হে বৎস, তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না তোমাকে আমার নিজের হাতে হত্যা করতে। আর তোমার মতো একজন কম বয়স্ক ছেলে যে কিনা মোকাবেলা করবে আমর ইবনে আবিদারের সাথে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি এখনও তোমাকে সুপরামর্শ দিচ্ছি, মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও। আমর ইবনে আবিদারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ ও তার রাসূলের দুশমন, তুমি জানো না তোমার সামনে কে দাঁড়িয়ে আছে। আমার মা আমার নাম রেখেছে হায়দার, আর আল্লাহর নবী আমাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন। হে আল্লাহর দুশমন, তুমি মুসলমানদের বাহ্যিক অবস্থা দেখে বিচার করো না, বরং তাদের মূল শক্তি তাদের ঈমানে। তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করতে। তাই জাহান্নামে যাওয়ার আগে তোমাকে আমি আহ্বান করছি, এখনও সুযোগ আছে, তোমার সেই কুফরি মতবাদ ত্যাগ করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করো। এখনও যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে তুমি তোমার জীবন ভিক্ষা লাভ করবে। আমর ইবনে আবিদার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই তেজদীপ্ত কথাগুলো শুনে বলল, তবে হতভাগা, তুই করবি আমার সাথে মোকাবেলা? এই বলে আমর ইবনে আবিদার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উপরে এমন সজোরে আঘাত করল যাতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে থাকা সেই ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল। হযরত আমর ইবনে আবিদারের সে আঘাত শেরে খোদার বাহুতেও কিছুটা আঁচড় কাটল, কিন্তু তার তেমন কোনো ক্ষতি হল না। তিনি সফলভাবে আমর ইবনে আবিদারের আঘাতকে প্রতিহত করলেন। আমরের আঘাতের পরপরই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহু আকবার বলে তার মাথা বরাবর এমন একটি আঘাত করলেন যাতে আমরের লৌহবর্ম ভেদ করে তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটি দুই ভাগে পরিণত হল এবং আল্লাহ ও তার রাসূলের এই শত্রু চিরদিনের জন্য জাহান্নামের বাসিন্দা হয়ে গেল।
শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এভাবে তার বীরত্বের প্রমাণ দিয়ে ইসলামের গৌরব ও শৌর্য বীর্যকে রক্ষা করলেন। অপর একটি ঘটনা যেটি সহিহ বুখারীতে বর্ণিত আছে, খয়বরের যুদ্ধে যখন কামুস দুর্গ কারো হাতে বিজিত হচ্ছিল না, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি আগামীকালকে এমন একজন ব্যক্তির হাতে ইসলামী ঝান্ডা তুলে দেব যার হাতে আল্লাহ রাব্বুল আলামিন খয়বরের বিজয় দান করবেন। সেই ব্যক্তি আল্লাহকে এবং তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু সারা রাত অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন, কার হাতে পরের দিন আল্লাহর নবী ইসলামের ঝান্ডা তুলে দেবেন। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী কোথায়? তাকে তো দেখছি না। সাহাবীরা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলীর তো চক্ষু উঠেছে, এ কারণে সে অত্যন্ত অসুস্থ, চোখের ব্যথার কারণে সে উপস্থিত হতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমরা আলীকে ডেকে নিয়ে আসো। আল্লাহর নবীর হুকুমে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে সামান্য লালা বের করে আলী রাদিয়াল্লাহু আনহুর চক্ষুতে লাগিয়ে দিলেন, আর সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চক্ষু পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। তিনি এতটাই সুস্থতা অনুভব করতে লাগলেন যে ইতোপূর্বে তার দৃষ্টিশক্তি যা ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মোবারকের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি আরও বহুগুণ বৃদ্ধি করে দিলেন। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঝান্ডা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে তুলে দিয়ে বললেন, আলী যাও, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমার হাতে খয়বারের বিজয় দান করবেন। তুমি সর্বপ্রথম তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করবে। হে আলী, জেনে রাখো, তোমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো একজন মানুষকে হেদায়েত দান করেন, তবে এটি তোমার জন্য 100 লাল উট প্রাপ্তির চেয়েও উত্তম হবে। অতএব আলী, সর্বপ্রথম তুমি তাদেরকে আল্লাহ ও তার রাসূলের দিকে, দ্বীনের দিকে আহ্বান করবে। যদি তারা তা গ্রহণ করতে অস্বীকার করে, তবেই কেবল তিনি তাদের সাথে যুদ্ধে প্রবৃত্ত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে হেদায়েত লাভ করে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু কিছু সংখ্যক মুসলমান সৈন্য নিয়ে অপরাজেয় দুর্গের সামনে উপস্থিত হলেন। কামুস দুর্গের তখনকার দিনের ইয়াহুদি নেতা ছিল মারহাম। বীরত্বের জন্য সে সারা আরবে বিখ্যাত ছিল। তার বীরত্বের ব্যাপারে আরবের মুখে মুখে অনেক কিংবদন্তি প্রচলিত ছিল। মারহাব যখন দেখল আলী দুর্গ বিজয় করার জন্য মুসলমানদেরকে নিয়ে কামুস দুর্গের সামনে উপস্থিত হয়েছে, তখন সে যুদ্ধের পোশাকে সজ্জিত হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসল। এরপরে সে মুসলমানদেরকে মল্লযুদ্ধের জন্য আহ্বান করে বলল, ওহে মুসলমান জাতি, তোমাদের মধ্যে কি এমন কোন বীর আছে যে মারহাবের সাথে মোকাবেলা করতে সামর্থ্য রাখে? তাহলে সে এগিয়ে আসুক।
সে পরীক্ষা করুক। মারহাবের এই কথা শুনে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন এবং তিনি বললেন, হে আল্লাহর রসুলের দুশ্মন, তোমাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহর এই বান্দা প্রস্তুত রয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, জেনে রাখো হে মুসলিম, খয়বার জানে আমার বীরত্বের কথা এবং পুরো আরব জানে আমার তলোয়ার কতটা ধারালো। জীবন যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে এখনও তোমাকে সুপরামর্শ দিচ্ছি, তুমি মারহাবের সাথে যুদ্ধ করার ইচ্ছা পরিত্যাগ করে যেখান থেকে এসেছ সেখান থেকে ফিরে যাও। মারহাবের এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মা আমার নাম রেখেছে হায়দার। একজন পরীক্ষিত যোদ্ধা ইসলামের ঝান্ডাকে উদ্দিত করার জন্য আমার জীবন বিলিয়ে দিতেও প্রস্তুত রেখেছি। আর তুমিও জেনে রাখো, যার মধ্যে ইমানের শক্তি রয়েছে তার তলোয়ারের জোর কতটা প্রখর হয়ে থাকে তুমি কখনো কল্পনাও করতে পারবে না। তাই আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান করছি, ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করো, তাহলে তুমি নিরাপদ হয়ে যাবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর এই কথা শুনে মারহাব বলল, আমি তোমার হাতে ইসলাম গ্রহণ করতে আসিনি, বরং আমি তোমার সাথে যুদ্ধ করতে এসেছি। এসো আমরা দুজন যুদ্ধ করি, দেখা যাবে কার তলোয়ারের জোর কতটুকু। তারপরে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং মারহাবের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক পর্যায়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মারহাবের মাথায় এমন জোরে আঘাত করলেন যাতে তার লৌহবর্ম কেটে গিয়ে তার শরীর দ্বিখণ্ডিত হয়ে গেল। খয়বারে ইহুদিরা যখন দেখল মহাবীর মারহাব মুসলমানদের কমান্ডারের হাতে নিহত হন, তখন তারা দুর্গে বসে থাকতে পারল না। তারা দুর্গ থেকে বেরিয়ে এসে মুসলমানদের সাথে তীব্র লড়াই শুরু করে দিল। যুদ্ধের এক পর্যায়ে এসে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতের ঢালটি ভেঙে গেল এবং তিনি সম্পূর্ণ ঢালহীন হয়ে পড়লেন। শেরে খোদা হজরত আলীর হাতে কোনো ঢাল না থাকায় তিনি ওই দুর্গের গেটটি তার বাম হাত দিয়ে মুষ্টিবদ্ধ করে ধরে তারপর তিনি আল্লাহু আকবার বলে এমন সজোরে এক টান মারলেন, সেই দুর্গের গেট ছুটে এসে তার হাতের ঢালে পরিণত হল। পুরো যুদ্ধের সময় শেরে খোদা সেই গেটটি নিয়ে ঢাল বানিয়ে যুদ্ধ করতে লাগলেন। অতঃপর যুদ্ধের পরিসমাপ্তিতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর এই গেটটি একদিকে নিক্ষেপ করলেন। বর্ণিত আছে, পরবর্তীতে সেই গেটটি অন্য জায়গায় স্থানান্তরিত করার জন্য ২০০ জন মুসলমান চেষ্টা করতে লাগল, কিন্তু প্রাণপণ চেষ্টা করেও ২০০ জন মানুষের পক্ষে এই গেটটি সামান্যতম নড়ানো সম্ভব হল না। দূর থেকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখছিল আর মুচকি মুচকি হাসছিলেন। হয়তোবা তিনি মনে মনে ভাবছিলেন যে গেটটি আমি বাম হাত দিয়ে ঢাল বানিয়ে যুদ্ধ করলাম, ২০০ জন মানুষ মিলে সেটাকে নাড়াতে পারছে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মনের ভাব বুঝতে পারলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, যাও, যে গেটটিকে যুদ্ধের সময় তোমার বাম হাতে ঢাল রূপে ব্যবহার করেছিলে সেটিকে এখন তুমি নাড়িয়ে দেখাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুকুম লাভ করার পরে সেই গেটটি অন্য জায়গায় স্থানান্তর করার উদ্দেশ্যে পুরো যুদ্ধে বাম হাতে তিনি যে গেটটি ঢাল হিসেবে ব্যবহার করলেন, এখন তিনি হাজার চেষ্টা করেও সেই গেটটি নাড়াতে পারলেন না। বহু চেষ্টা করার পরেও যখন ব্যর্থ হলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, তারপরেও এই গেটটি এক কণা পর্যন্ত নাড়াতে সক্ষম হবে না। শুনে রাখো হে আলী, যখন তুমি যুদ্ধের ময়দানে ছিলে তখন তোমার ভরসা পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ছিল। তুমি যখন ঢাল শূন্য হয়ে গেলে তখন আল্লাহর ফেরেশতা তোমাকে সাহায্য করছিল, যাতে করে তুমি খাইবারের এই গেটটা ঢাল হিসেবে ব্যবহার করতে পারো। আর যুদ্ধ যখন শেষ হয়ে গেল, তোমার কাছ থেকে আল্লাহর সাহায্য চলে গেছে। অতএব আলী, অহংকার বা বরত্ব করার কিছু নেই। তুমি যা কিছুই করেছ সব কিছুর জন্য প্রশংসা পাওয়ার যোগ্য দাবিদার মহান আল্লাহ রাব্বুল আলামিন। নবীজির কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু তার ভুল বুঝতে পারলেন। অপর এক বর্ণনায় আছে, কোনো এক যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পায়ে তীর বিদ্ধ হল। তীরের ব্যথায় তিনি এতটাই কাতর হয়ে পড়েছিলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কাউকে স্পর্শ করতে চাচ্ছিলেন না, ফলে কেউ তা বের করতে সক্ষম ছিল না। তখন সাহাবায়ে কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলীর পায়ে একটি তীর বিদ্ধ হয়েছে। তিনি যদি আমাদের স্পর্শ করতে না দেন তাহলে কিভাবে আমরা পা থেকে সেটি বের করব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আলীর সাথে জবরদস্তি করো না। আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি। যখন আজান হয়ে যাবে, যখন আলী নামাজে দাঁড়িয়ে যাবে, তখন তোমরা তার পা থেকে তীরটি বের করে নিও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে আমরা অপেক্ষা করতে লাগলাম কখন আজান হবে। কিছুক্ষণের মধ্যে আজান হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মহান রবের মায়ায় নামাজ আরম্ভ করলেন। তিনি রবের প্রেমে এতটাই মশগুল ছিলেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তার পা থেকে সেই বিষাক্ত তীরটি বের করে ফেলল। কিন্তু শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু টের পেলেন না যে তার পা থেকে সেই তীরটি বের করে ফেলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর নামাজের অবস্থা। এজন্য তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তার আদর্শ গ্রহণ করে জীবন গঠন করার তৌফিক দান করেন। আমিন।
প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।